আপনারা সবাই কেমন আছেন, এটা কিন্তু আমি কণ্ঠ দিয়ে করছি। যদি বলি আপনারা সবাই কেমন আছেন, আমি কিন্তু এটা পেট দিয়ে করছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটা ব্যায়াম শেখাবো যে ব্যায়ামটি যদি আপনারা নিয়মিত চর্চা করেন তাহলে আপনাদের কণ্ঠস্বরের গভীরতা অবশ্যই বাড়বে, অর্থাৎ কণ্ঠস্বর ভরাট হবেই। আমরা যখন কোনো আবৃত্তি শিল্পী বা অভিনেতার কণ্ঠ শুনি আমরা খুব মুগ্ধ হই। তাদের কণ্ঠ খুব গম গম করে, তাই না? তাদের উচ্চারিত প্রতিটি শব্দে অনেক জোর থাকে, মহাপ্রাণ ধ্বনিগুলো খুব স্পষ্ট উচ্চারিত হয়, শব্দের মধ্যে বাতাস থাকে। তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে পেট থেকে কথা বলেন, কণ্ঠ থেকে কিন্তু নয়। বিষয়টি একটু জটিল লাগছে, তাই না? যে পেট থেকে আবার কিভাবে কথা বলা যায়? আমি কিছু উদাহরণের মাধ্যমে খুব সহজেই আপনাদের বুঝিয়ে দিচ্ছি। যেমন এই যে আমি আপনাদের সঙ্গে কথা বলছি, আপনাদের সম্মুখে এসে একটা বিষয় উপস্থাপন করছি, এই কথাগুলো কিন্তু আমার একেবারেই পেট থেকে আসছে। যদি আমি কণ্ঠ থেকে কথাগুলো বলতাম, ধরেন একটা বাক্য যদি বলি, তুমি কেমন আছো, তুমি কেমন আছো, এটা কিন্তু আমি কণ্ঠ দিয়ে করছি। আবার যদি বলি তুমি কেমন আছো, এটা কিন্তু আমি পেট দিয়ে করছি। ভালো আছি, কণ্ঠ দিয়ে করছি। যদি বলি ভালো আছি, পেট দিয়ে কিন্তু করছি। আপনারা সবাই কেমন আছেন, এটা কিন্তু আমি কণ্ঠ দিয়ে করছি। যদি বলি আপনারা সবাই কেমন আছেন, আমি কিন্তু এটা পেট দিয়ে করছি। তাহলে বোঝা গেছে বিষয়টা বন্ধুরা নিশ্চয়ই। কণ্ঠ দিয়ে যদি আপনারা কথা বলেন তাহলে সেই কথায় কিন্তু যথেষ্ট চাপ বা গতি থাকে না। আপনি যদি আপনার কণ্ঠ দিয়ে খুব জোরে চেঁচান তাহলে কিন্তু দর্শক বা আপনার সম্মুখে যারা থাকবেন তারাও কিন্তু আপনার কণ্ঠ ঠিকঠাকভাবে শুনতে পারবে না। গলার উপর অতিরিক্ত জোর দিলে দেখা যায় কণ্ঠের স্বাভাবিকত্ব নষ্ট হয়। তাই আমাদের চেষ্টা করতে হবে পেট থেকে কথা বলার। আজ আমি আপনাদের এমন একটা কৌশল শেখাবো, সেটিকে বলা হয় ব্রিদিং ডায়াফ্রাম। এটি আপনারা যদি নিয়মিত চর্চা করেন তাহলে পেট থেকে কথা বলাটা সহজ হয়ে উঠবে। ব্রিদিং ডায়াফ্রাম এই ব্যায়ামটি যদি আপনি করতে চান তাহলে অবশ্যই কিছু নিয়ম বা শর্ত আপনাকে মাথায় রাখতে হবে। শ্বাস নেবার সময় কাঁধ ও বুক উপরের দিকে উঠবে না, বা শ্বাস নিলেন আপনার কাঁধটা উপরে উঠে গেল, আপনার বুকটা উপরে উঠে গেল, এমন যেন না হয়। এবং শরীরের কোনো অংশ কিন্তু নড়বে না, ঠিক আছে? আপনার শরীরের অংশ এভাবে বাঁকা হয়ে থাকলেন বা কোনো কিছু নড়লো এমন যেন না হয়। একদম সোজা হয়ে দাঁড়িয়ে স্ট্রেট হয়ে আপনি ব্যায়ামটি করার চেষ্টা করবেন। আসুন এবার আমরা ব্যায়ামটি রপ্ত করবার চেষ্টা করি। শুরুতেই সোজা হয়ে দাঁড়াবেন, তারপর হাত দুটি পেটের উপর এমনভাবে রাখুন যাতে আপনার দুই হাতের আঙুল স্পর্শ করে। বিষয়টা হচ্ছে এরকম, এই দেখুন দুই হাতের আঙুল কিন্তু স্পর্শ করলো।
ঠিক আছে, দু হাতের আঙ্গুল এভাবে স্পর্শ করবে। এবার পরিপূর্ণভাবে শ্বাস গ্রহণ করুন এবং শ্বাস নেবার সময় পেটটি পরিপূর্ণভাবে ফুলে উঠবে এবং আঙুলগুলো কিন্তু দূরে সরে যাবে। আমরা একটু দেখি। এই যে আমি যখন শ্বাস গ্রহণ করলাম, আমার দু হাতের আঙুল কিন্তু স্পর্শ না করে দূরে সরে গেল। এরপর যে কাজটি করতে হবে, এই যে পেট ফোলা অবস্থায় শ্বাস গ্রহণ করলেন, এরপর আপনি আপনার দু হাত দিয়ে চাপ দিয়ে ধীরে ধীরে চাপ দিয়ে মুখ দিয়ে বাতাসটা বের করবেন। অর্থাৎ বিষয়টি কিভাবে দাঁড়ালো, আমরা শ্বাসটা গ্রহণ করব নাক দিয়ে আর মুখ দিয়ে শ্বাসটি বা বাতাসটি ছাড়বো। আর ছাড়ার সময় অবশ্যই আমার পেটের যে পেটের উপরে যে দুই হাত রয়েছে সেই দু হাত দিয়ে চেপে দিয়ে চেপে ধরে ধরে আস্তে আস্তে মুখ দিয়ে শ্বাসটি বের করব। ব্যাপারটা হচ্ছে এরকম, একটু দেখেন। আর শ্বাস যখন আমি ছাড়লাম তখন কিন্তু আবার আমার এই দুই আঙ্গুল স্পর্শ করলো। ঠিক আছে, আবার আমরা একটু ব্যায়ামটা দেখি। এবার আমি কোনো কথা বলবো না, আপনি জাস্ট আপনাদেরকে জাস্ট দেখাবো, আপনারা একটু ভালোভাবে দেখবেন যাতে আপনার বাড়িতে এটি নিয়মিত চর্চা করতে পারেন। পেটের উপর হাত রাখলাম। এই যে হাত রাখার এই বিষয়টা, এই বিষয়টি কেন? এই বিষয়টি হচ্ছে যাতে আপনার পেটটা ঠিকভাবে ফোলে, সেটা যেন আপনি বুঝতে পারেন। আর পেটের উপর চাপ দিয়ে মুখ দিয়ে যে আমি বাতাসটা বের করছি, তার মাধ্যমেও কিন্তু এই যে পেটটা একবার ফুলছে এবং একবার চুপসে যাচ্ছে, সেটা ভালোভাবে বোঝানোর জন্যই কিন্তু পেটে হাত রাখার বিষয়টি রয়েছে। এবং কিছুদিন এই ব্যায়ামটি চর্চা করার পরে যেটি হবে সেটা হচ্ছে পেটের মধ্যে আর হাত রাখার প্রয়োজন হবে না। এভাবে যদি আপনারা নিয়মিত ব্যায়ামটি করেন তাহলে আপনারা কণ্ঠ দিয়ে উচ্চারণ করা অথবা পেট থেকে উচ্চারণ করার পার্থক্যটা বুঝতে পারবেন। যেমন আমি যদি এভাবে উচ্চারণ করি আ, এই ধ্বনিটা যদি আমি উচ্চারণ করি আ, এটা কি হচ্ছে? আ, কণ্ঠ দিয়ে করছি, তাই না? আ। আর যদি আমি পেট থেকে করি আ, তার মানে এটা পেট থেকে আসছে। পেট থেকে আসা যে কোনো ধ্বনি, যে কোনো কথা কিন্তু অনেক বেশি গভীরতা সমৃদ্ধ হবে এবং সেই শব্দের মধ্যে, সেই কথার মধ্যে কিন্তু অনেক বেশি জোর থাকবে। এবং এই ব্যায়ামটি আপনারা নিয়মিত করার পরপরই আপনারা কিন্তু কণ্ঠ দিয়ে যে কোনো শব্দ উচ্চারণ করা আর পেট দিয়ে শব্দ উচ্চারণ করার পার্থক্যটি বুঝতে পারবেন এবং এটি চর্চা করতে করতে আপনারা একেবারে পেট থেকে কথা বলাটা শিখে যাবেন। তখন কিন্তু কণ্ঠের উপরে অনেক বেশি চাপ আর পড়বে না, আপনার কণ্ঠ বা গলার উপরে চাপ পড়বে না, কণ্ঠ এবং গলা ভালো থাকবে। দর্শক বন্ধুরা, আমি এতক্ষণ আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম ব্রিদিং ডায়াফ্রাম, এই ব্যায়ামটি কিভাবে করতে হবে। এই ব্যায়ামটি যদি আপনারা নিয়মিত করেন তাহলে অবশ্যই আপনারা উপকার পাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।